এই শীতে মাত্র দুশো টাকায় পেয়ে যাচ্ছেন কমফোর্টার। সিঙ্গেল, ডবল সব ধরনের কমফোর্টারই এখানে একসঙ্গে পেয়ে যাচ্ছেন। একদম রিজনেবল প্রাইজে এই কমফোর্টারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হাতের নাগালে। এখানে কম বেশি সব ধরনের কালারই আছে, আপনারা আপনাদের বাজেট অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। শীতে আপনারা রিজনেবল প্রাইজে কোথায় কমফোর্টার পেয়ে যাবেন এই ভিডিওটার মাধ্যমে আমি সব বলে দেবো, তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এগুলো হচ্ছে ডাবল কমফোর্টার, সাদা কাপড়ের মধ্যে প্রিন্ট করা। ধরে দেখলাম ফেব্রিক্সটাও খুব ভালো। এই ডাবল কমফোর্টারটা আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। এখানে দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। এই কমফোর্টারটা একটা প্রিন্টের মধ্যে, এই কমফোর্টারটাও দেখতে অনেক বেশি কিউট। এটা একটা সিঙ্গেল কমফোর্টার, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। আমি কমফোর্টার আরও একটি ভিডিও দিছি, তবে এটা শর্ট ভিডিও ছিল। অনেক আপুরা আমাকে কমেন্ট করছে আপু এটা একটা লং ভিডিও দিবেন, তাই আজকে আমি লং ভিডিওটা দিচ্ছি। এখানে কমফোর্টারের হিউজ কালেকশন আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো দেখে শুনে নিতে পারবেন। একসঙ্গে ধরে ধরে সপ্তাহ দেখানো সম্ভব না, যে কটা সম্ভব হচ্ছে সেই কটাই দেখাচ্ছি। এই কমফোর্টারের কাপড়টা একটু মকমল টাইপের, তবে কোয়ালিটি খারাপ না। অনেকেই হয়তো ভাবতে পারে দাম কম সেজন্য হয়তো কোয়ালিটি খারাপ। আসলে দাম কম হলেও এর কোয়ালিটি খারাপ না। আমি এখান থেকে এর আগে কয়েকটা কমফোর্টার নিছি, আজকে কয়েক বছর ধরে একাধারে ব্যবহার করতেছি, এখনো ভালো আছে। সেই জন্য আমি বললাম দাম কম হলেও এগুলোর কোয়ালিটি খারাপ না। তারপরেও আপনারা দেখে শুনে নেবেন। মার্কেট প্রাইস থেকে অন্তত অর্ধেক প্রাইসে এগুলো কিনতে পারবেন। আমি আরও কিছু কমফোর্টার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো ডাবল কমফোর্টার, এগুলোর মধ্যে কোনোটার প্রাইস হাজার, কোনোটার প্রাইস বারোশো। তবে দামাদামি করে নেওয়া যাবে, দামাদামি করার সুযোগ আছে। এই কমফোর্টারকে ওনাদের ভাষায় কাঁথা স্টিক বলে, কেন বলে বা কি জন্য বলে তা আমি জানি না। এখানে কি পরিমাণ কমফোর্টারের কালেকশন আছে আমি সেটাই শুধু আপনাদের সাথে শেয়ার করতেছি। এটাও একটা মখমলের কমফোর্টার। এখানে যেহেতু পাহাড়ের মতো বানায় রাখছে, এগুলো সবই কমফোর্টার। কমফোর্টার বাদেও এখানে শীতের আরও অন্যান্য পোশাক আছে, তবে এখন যেহেতু শীতকাল সেজন্য আমি কমফোর্টারগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে একটা সাপ্তাহিক মেলা, শুধু প্রতি সপ্তাহে একবার করে বসে। এখন যেহেতু শীতকাল সেজন্য শীতের পোশাক আশাকই এখানে বেশি পাওয়া যাচ্ছে। শীতের পোশাক আশাক কমফোর্টার ছাড়াও এখানে আরও অন্যান্য জিনিসও পাওয়া যাবে। থ্রি পিস, কসমেটিক্স, সিরামিক্স সব কিছু এখানে পাওয়া যাবে। এই মেলাতে সব কিছুই বসে। ধীরে ধীরে শীত যেহেতু বাড়তেছে, এই জন্য আমি শীতের প্রয়োজনীয় একটা জিনিস দেখাচ্ছি, কারণ এই কনকনে শীতে কমফোর্টার না হলে আমাদের চলেই না। এখানে আরও কি কি জিনিস পাওয়া যায় সব কিছুই আপনাদের সাথে একে একে শেয়ার করব। এখানে ছোট বাচ্চাদেরও কমফোর্টার পাওয়া যাচ্ছে। এই কমফোর্টারগুলো মাত্র দুশো টাকা করে। ছোট বাচ্চাদের জন্য কমফোর্টার নিতে চাইলে আপনারা দেখতে পারেন, বিভিন্ন কালারের কমফোর্টার পেয়ে যাবেন। আর এগুলোর দামও অনেক রিজনেবল, মাত্র দুইশো টাকা। এই মেলাটা হচ্ছে সপ্তাহে একবার বসে, ঢাকা মোহাম্মদপুর, বৃহস্পতিবার। এই মেলাতে আরও অনেক কিছু পাওয়া যায়। আমি ধারাবাহিকভাবে এক একদিন এক একটা ভিডিও দিব। একসঙ্গে সব কিছুর ভিডিও দিতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, এজন্য সব কিছুর ভিডিও আমি আর একসঙ্গে দিলাম না, এক এক করে ভিডিওগুলো দিব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।